জননেত্রী শেখ হাসিনা আজকে দেশকে জন্য আমরা সকলেই তার হাতকে শক্তিশালী করার জন্য চেষ্টা করি এবং আমার ভিতরে এই মানসিকতা এবং এই প্রতিজ্ঞা থাকা উচিত, এই দেশ একটি স্বাধীন দেশ, আমার এবং আপনার অবদান, সেই অবদানকে যেন না ভুলে যাই, এটাই মনে রাখি।
স্ব আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। বেঞ্জামিন হেমব্রম, সদস্য, বিজ্ঞান ও প্রযুক্তি বিসিএসআইআর। আজকের এই বিজ্ঞান মেলার সদর আসন এবং সভাপতিত্ব করছেন ডক্টর হোসনা পারভীন নূর, পরিচালক, বিসিএসআইআর গবেষণাগার রাজশাহী।
পারি যে দেশে এখন বিভিন্ন ধরনের অপরাধ হচ্ছে, যেমন যানবাহনে করে এখন মাদকদ্রব্য পাচার হচ্ছে, তারপর সোনা পাচার, নারী পাচার, শিশু পাচার এগুলো হয়ে থাকছে। এগুলো আসলে আমাদের জন্য খুবই ক্ষতিকর। এগুলো এখন বন্ধ করার জন্য আমাদের তো কিছু একটা করতে হবে। সেজন্য আমরা এমন একটা মডেল তৈরি করেছি যেখানে রাস্তাতে কিছু দূর পর পর একটা করে স্ক্যানার লাগানো আছে, যেগুলো লেজারের মাধ্যমে কাজ করে। এখানে যখন একটা যানবাহন যাবে তখন এখানে অটোমেটিক্যালি সেটা স্ক্যানিং হবে এবং সেটার ভিতরে কি হচ্ছে না হচ্ছে সেটা সব কিছুই দেখা।
প্রিয় সুধীবৃন্দ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকগণ। প্রিয় আজকের অনুষ্ঠান শেষ করার জন্য অনেক সাধু সম্মতি জানাচ্ছি।
এই প্রজেক্টটা ইলেকট্রোম্যাগনেটিক ট্রেন, এটা হচ্ছে একটা কয়েলের ইলেকট্রোম্যাগনেটিক নর্থ সাউথ পোল আর ব্যাটারির একটা নর্থ সাউথ পোলে চলবে। ব্যাটারিতে ছয়টা ম্যাগনেট আছে, ওই ম্যাগনেটের নর্থ সাউথ পোল আছে। এটা উপকার আমাদের হচ্ছে এখন ঢাকা থেকে রাজশাহী যেতে আপনি বলুন কতক্ষণ লাগে? ছয় ঘন্টা, নয় ঘন্টা এরকম লেগে যায় ট্রেনে বা বাসে, যেখানে যাই আমরা। এটা যদি যদি আমরা যেই স্পিডটা এক্সপেক্ট করছি ওটা করতে পারে, তাহলে আমাদের ধারণা এটা বিশ বিশ মিনিটের মধ্যে ঢাকা যেতে পারবে রাজশাহী থেকে। ঢাকা চিটাগং ওখানে ওখান থেকে বিশ মিনিটে যেতে পারবে। তাহলে আমাদের দেশে ট্রান্সপোর্টেশন ব্যবস্থাটা অনেক ডেভেলপ হবে। তো এই দিক দিয়ে আমরা ইকোনমিক দিক থেকে অনেক ফ্লারিশ করবো।
আর এটা বিনা অর্থে হয়ে যায়, তাহলে এগুলোর তোর কোনো ইয়া নাই, দরকার নাই। এমনি কিন্তু ওই যে আপনি যে বলছেন যে পাথর, যে বালি আছে, পাথর তো আমি যেখান থেকে সাধারণত এখানে পাওয়া যায় না, কিন্তু এটা কিনতে হলে আমাকে অনেক দূরে যাওয়া লাগবে, অনেক
দেখলাম বিভিন্ন রকমের, মানে সবাই প্রজেক্ট করেছে, আমাদের ভালো লাগলো।
অবশ্যই অনেক দূরে যাওয়া লাগবে। কেন একটা দরিদ্র ঘরের মানুষ তো পনেরোশো টাকা দিয়ে কিনতে পারবে না। আমরা কিনতে পারবো, আপনি কিনতে পারবেন, ও কিনতে পারবে, কিন্তু আরেকটা দরিদ্র মানুষ এটা যে করেছে, এটা একটা কি মানে বায়ু, মানে বায়ুতে বিদ্যুৎ উৎপাদন করছে।
বরণ করে নিচ্ছেন আমাদের বাংলাদেশ বিজ্ঞান ও প্রযুক্তি গবেষণাগার বাংলাদেশের পরিচালক ডক্টর হোসনা পারভীন।
মেলা থেকে আমরা আমাদের ভবিষ্যতে আমরা কিভাবে আমাদের উন্নত করতে পারবো দেশটাকে, সেখান থেকে অনেক জ্ঞান আহরণ করতে পারছি। এই যে এখানে নানান রকম প্রজেক্ট আছে, সেগুলো থেকে বুঝে আমাদের জ্ঞান আহরণ করতে পারছি, যা আমাদের কাজে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে এবং আমাদের অভিজ্ঞতা হবে যে আমরা ভবিষ্যতে কিভাবে আরো ভালো কাজ করব, আরো কিভাবে আগাবো।
হ্যাঁ, এই মেলাতে এসে কিন্তু আমাকে অনেক কিছু শিখেছে। হ্যাঁ, এখানে বিজ্ঞান প্রযুক্তি মানে মেলা, এই মেলাতে এসে মানে নতুন নতুন জিনিস আবিষ্কৃত হয়ে যাচ্ছে। মানে এখানে থেকে আমরা অনেক কিছু শিখতে পারছি, নতুন নতুন জিনিস তৈরি হচ্ছে। এটার মাধ্যমে কিন্তু আমরা ডিজিটাল bangladesh হয়ে যাচ্ছে, কিন্তু অনেক কিছু নতুন আপডেট হয়ে যাচ্ছে।
মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
bangladesh বিজ্ঞান ও শিল্প গবেষণাগার রাজশাহী।